আজকের বিষয়, বিশ্বাস জন্মাতে লাগে দীর্ঘদিন, ভাঙতে এক মিনিট। যে মানুষটা নিজের দীর্ঘ জীবন থেকে শিক্ষা নিয়ে কথা বলে, অগ্রিম সতর্ক করে, তার কথাগুলোকে জ্ঞানের কথা বলে হালকা করে নিও না। আমার প্রতিটা কথাই কোনো না কোনো সময় তোমাদের কাজে লাগবে বা উপকারে আসবে, আজ না হয় কাল। এটা বয়সের অভিজ্ঞতা, কোনো পুঁথিগত বিদ্যা নয়। কর্মক্ষেত্রে বলো বা নিজের ব্যবসায়, পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে বলো বা প্রতিবেশী, প্রতিটা সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাসের ওপর। বিশ্বাস মানুষকে কত উপরে তুলতে পারে তা চোখে না দেখলে কেউ বিশ্বাস করবে না। শুধুমাত্র বিশ্বাসের ওপর দাঁড়িয়ে নিঃসন্তান শিল্পপতিকে দেখেছি, বহু আত্মীয় স্বজন থাকা সত্ত্বেও নিজের ঊর্ধ্বতন কর্মচারীর ওপর বিশাল সম্পত্তি, টাকা পয়সা, সমস্ত ব্যবসার দায়িত্ব তুলে দিতে 2 মিনিটও ভাবেননি তিনি। আবার এও দেখেছি এক শিল্পপতি তার পারিবারিক ঘনিষ্ঠ সম্পর্কের মানুষকে সামান্য বিশ্বাসভঙ্গের কারণে মুহূর্তে তাকে ডিসমিস করতে। তাই জানবে জগৎটা চলে বিশ্বাসের ওপরে। কারোর সঙ্গে কোনোদিন বিশ্বাস ভঙ্গ করবে না। বিশ্বাস আর পরিশ্রমই মানুষকে বড় করে, প্রতিষ্ঠার চূড়ায় পৌঁছে দেয়। আর বিশ্বাস ভঙ্গকারীকে কেউ বিশ্বাস করে না। তাই নিজের কর্মস্থলকে মন্দির ভাববে আর নিজেকে বিশ্বাসযোগ্য করে তুলবে। কোনো শত্রু হাজার পেছনে লেগেও তোমার কিচ্ছু করতে পারবে না। ধন্যবাদ।